আগে যখন বাসায় বসে থাকতাম, আমার পার্লারটা ছিল না, তখন কিন্তু অনেক মজার মজার খাবার আমি বানিয়ে আপনাদের ভাইজানকে খাওয়াতাম। সেই অভ্যাসটা তার রয়ে গিয়েছে, সে আমার হাতে রান্না ছাড়া একদমই খেতে চায় না। এবার কিন্তু টমেটো সসটা আমি একদিনও বানাইনি, যেটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। এই টমেটো সসটা কিন্তু যে কোনো মুখরোচক খাবারের সাথেও যেমন ভালো লাগে, সিঙ্গারা, পেঁয়াজু, বেগুনি, নুডলস, আবার তার সাথে সাথে কিন্তু ডাল ভাতেও অনেকটা মজা লাগে। আজকে এই প্রথমবার করছি, যার কারণে একটু পরিমাণটা বেশি বানিয়ে নিচ্ছি, যাতে করে কয়েকটা দিন একটু খাওয়া যায়। বেশি দিন রাখলে অবশ্য টেস্টটা নষ্ট হয়ে যায়। আমার কাছে কেন জানি যে কোনো জিনিস টাটকা বানিয়ে খেতে অসম্ভব মজার লাগে। আর এখন তো গাজর বা টমেটোর দাম অনেকটাই কম, কয়েকদিন পর যদিও বা অতটা পাওয়া যাবে না, আবার যদিও বা পাওয়া যায় দামটাও একটু বেশি থাকবে, যার কারণে ভাবছি একটু ফ্রোজেন করেও রেখে দেবো। তো সেটা আর আজকে হবে না, আজকে পুরোটাই রান্না করে নিলাম। এই টমেটো সসের মধ্যে আমি একটু টকটাও দিয়ে দিয়েছি, তেঁতুলটা ব্যবহার করেছি, এটা দিলেও কিন্তু অনেক মজার লাগে। আপনাদের ভাইয়া কয়েকদিন থেকে বলছিল তুমি এবার একটা দিনের জন্য টমেটো সস বানালে না। আজকে যেহেতু হাতে একটু সময় আছে, যার কারণে ভাবলাম আজকে বানিয়ে খাওয়াই। আর এইদিকে আমি একটু গাজরের জর্দা বানাবো, তার জন্য গাজরগুলো কুচি করে রেখে দিয়েছিলাম। আসলে না অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে একবারে পুরো কাজটা করতে পারি না, আস্তে আস্তে করতে হয়। আজকে দুপুরবেলা যখন বাসায় এসেছিলাম লাঞ্চ করার জন্য, ঠিক তখনই আমি এভাবে গাজরগুলোকে ধুয়ে কেটে রেডি করে রেখে গিয়েছিলাম। আর এখন কিন্তু ঠিক বাজে রাত 10টা। ঠিক রাত 10টায় সবার খাবার দাবার যখন শেষ হয়ে গিয়েছে খাওয়া, তখনই আমি ঠিক রান্নাঘরে ঢুকে এই খাবারগুলো রেডি করে নিচ্ছি। আসলে অনেক সময় ছেলে মেয়ে বা হাজব্যান্ড কোনো কিছু খেতে চাইলে বানিয়ে খাওয়াতে ইচ্ছে করলেও শরীরটা ভালো লাগে না, যেহেতু প্রচুর পরিমাণ ব্যস্ত থাকতে হয়। তারপরও মাঝে মাঝে যখন মনে হয় আমি যদি না বানিয়ে খাওয়াই তাহলে তারা কার কাছে এই আবদারগুলো করবে, তখন আবার দেখা যায় করতেই হয়। এখানে গাজরের জর্দার জন্য আমি প্রথমে তো এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আবার আপনারা চাইলে কিন্তু এগুলোকে সেদ্ধ করেও করতে পারেন, সেটা হালুয়ার মতো হয়। আর আমার কাছে এভাবে জর্দাটাই বেশি ভালো লাগে, যার কারণে কুচি করে কেটে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভাপে দিয়েছিলাম। আর পানিগুলো যখন শুকিয়ে গিয়েছে তার সাথে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। তার সাথে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি যে কোনো মিষ্টি খাবারের আইটেমে কিন্তু গুঁড়া দুধটা বেশি ব্যবহার করে থাকি, কারণ আমার কাছে মনে হয় লাস্ট টাইমে যদি একটু গুঁড়া দুধ দেওয়া যায় তাহলে খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়, যার কারণে একটু গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। আর গুঁড়া দুধ দেওয়ার পরও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করছি। আর পরে ফের আরেকটু ছিল সেটাও আমি দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হলো যে আরেকটু দিতে হবে, যার কারণে পুরোটাই দিয়ে দিলাম। আর যেহেতু বাসায় গুঁড়া দুধ ছিল না, আপনাদের ভাইয়াকে আনতে বলেছিলাম, ও একটা বড় প্যাকেটে নিয়ে আসছে, তো সেটার পুরোটাই আমি দিয়ে দিলাম, আর রাখিনি।
আর গুঁড়া দুধটা দেওয়ার পরও যে খুব বেশি একটা জাল দিতে হবে বা বেশি একটা নাড়াচাড়া করতে হবে তেমনও না, যতটুকু গায়ের সাথে একটু লাগা লাগা থাকবে অতটুকু থাকলে বেশ ভালো লাগে খেতে। এভাবে কিন্তু চাইলে আপনারা 7 দিন 10 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। যার কারণে গাজরের হালুয়াটা আমি একটু বেশি পরিমাণে করেছি। আর এটা হালুয়াও বলতে পারেন বা জর্দাও বলতে পারেন, যে এটা বললেই হবে। আর এখানে আমি একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি, তার সাথে আমি হাতে যে ঘিটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। ঘিয়ের ফ্লেভারটা লাস্ট পর্যায়ে আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি লাস্টে দিয়ে দিয়েছি। আর যখন আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম তখনও একটু রান্নার তেল দিয়েছিলাম, আবার পরেও কিন্তু একটু আমি তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শেষ করছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।